বলিউডে তারকা অনেক, সুপারস্টারও কম নয়, কিন্তু শাহরুখ খান তিনি যেন অন্য কোথাও দাঁড়িয়ে আছেন। শাহরুখ খান শুধু পর্দায় থাকেন না, তিনি আমাদের জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র স্মৃতির মধ্যে ছড়িয়ে আছেন। আমাদের প্রেমের প্রথম চিঠিতে, প্রথম সিনেমা ডেটে, প্রথম মন ভাঙা রাতে শাহরুখ খান অনেকটা রাত 3টায় পাশে থাকা বন্ধুটির মতো, যাকে ফোন করলে মনে হয় এই তো সব ঠিক হয়ে যাবে। এটাই তার আসল শক্তি। তার জনপ্রিয়তার মূল কারণ তিনি আমাদের সবার, তিনি কাউকে বাদ রাখেন না। বলিউডের সিনেমায় শাহরুখের পথ চলা 33 বছর। 1992-র দিওয়ানা থেকে একটা সরল মুখ, নতুন মুখ, যার চোখে ছিল অদ্ভুত তীক্ষ্ণতা আর কৌতূহল। প্রথম ছবিতেই বেস্ট ডেবিউ, তারপর সেই চোখ একদিন ভারতীয় সিনেমার সবচেয়ে প্রভাবশালী চোখ হয়ে দাঁড়াবে, এটা হয়তো তখনকার কেউ ভাবতেও পারেনি। কিন্তু শাহরুখ পেরেছিলেন, কারণ তিনি নিজেকে কখনো সীমার মধ্যে ভাবেননি। প্রথম দিকে তিনি ছিলেন এক অদ্ভুত সাহসী ছেলে। এমন সময় এন্টি হিরো চরিত্রে অভিনয় করেছেন যখন ইন্ডাস্ট্রি ভয় সেগুলো ছুতেই চাইতো না। ডর, বাজিকর, আঞ্জাম এসব সিনেমায় অভিনয় করে তিনি বুঝিয়ে দিয়েছেন তিনি নায়ক হবার আগে সবার প্রিয় অভিনেতা হতে চেয়েছেন। তার আগে বলিউডে এমন কেউ মন্দ আর ভালোর মাঝখানে হাঁটেননি। তারপর এলো সেই হাত দুটো ছড়িয়ে দেওয়ার মুহূর্ত। এক সাধারণ ভঙ্গিমা, এক সাধারণ হাসি, কিন্তু তা পরিণত হলো ইউনিভার্সাল এক প্রতীকে। নিউ ইয়র্কের মেয়র মামদানি থেকে শুরু করে গলির মোড়ের চায়ের দোকানদার সবাই যেন দু হাত মেলে একবার শাহরুখ হতে চায়। শাহরুখ যখন বলেন প্যার দোস্তি হ্যায়, তখন পুরো একটা দেশ বুঝে নেয় প্রেম মানে কি। তিনি কাজলের পাশে দাঁড়ালে মনে হয় সিনেমা হঠাৎ করে সত্যি হয়ে গেছে। তিনি নিজেই যেন এক রূপকথা। গৌরীর জন্য যে লড়াই করেছেন তার মাঝেও কোথাও ছিল না হতাশা, ছিল বিশ্বাস আর অপেক্ষা। তার ব্যক্তিগত জীবনের ভালোবাসা তাই আমাদের কাছে সিনেমা থেকেও বড় এক গল্প। আর সেই গল্পের প্রতীক মান্নাত, যেন স্বপ্ন দেখার অদ্ভুত সাহস। মুম্বাই শহর যতবার ঘুম থেকে ওঠে মান্নাতকে দেখে যেন আবার বলে, হ্যাঁ, অসম্ভব বলে কিছু নেই। তারকারা অনেক কিছু করতে পারে, কিন্তু সবাই মানুষকে নিজের মতো করে হাসাতে পারে না। শাহরুখের হাসিতে এমন কিছু আছে যার হাসি দেখলে ভক্তদের মন নিজের অজান্তেই ভালো হয়ে যায়। এক চিলতে হাসি ফুটে ওঠে মুখে। শাহরুখ যখন বলেন মহিলারা পুরুষদের সমান নয়, বরং এগিয়ে থাকা উচিত, তখন এটা কোনো সংলাপ নয়, কোনো পিয়ার লাইন নয়, এটা তার সত্যিকারের বিশ্বাস। তাই তার সাথে কাজ করা প্রতিটি অভিনেত্রী বলেন শাহরুখ অসাধারণ, কারণ তিনি প্রথমে একজন ভদ্র মানুষ, তারপর সুপারস্টার। তার টুইটগুলো যেন ছোট ছোট গল্প, কখনো মজা, কখনো খোঁচা, কখনো গভীর দর্শন। যেন সিনেমার বাইরেও তিনি আমাদের জন্য আলাদা এক ভাষা তৈরি করেছেন। তিনি নিজের সন্তানদের যে পরামর্শ দেন সেটা শুনলেও মনে হয় যেন পুরো একটা প্রজন্মের উদ্দেশ্যে বলা কথা। পারফেক্ট হতে চেও না, নিজের মতো হও, সেটাই যথেষ্ট।
এই সরল বাক্যে যে গভীরতা আছে তা অন্য কারো মুখে এতটা অর্থ বহন করত না। শাহরুখ কখনো অহংকার করেননি, শুধু কাজকে বড় করেছেন। আর সিনেমাকে তিনি যতটা দিয়েছেন, সিনেমাও তাকে ততটাই পূজা করেছে। কারণ কিং অফ বলিউড কথাটা বললেই যে মুখটা মাথায় আসে তা আর কারো নয়। তিনি ৩৩ বছর ধরে প্রমাণ করেছেন তারকা হওয়া সহজ, কিন্তু মানুষের হৃদয়ে জায়গা করা কঠিন। আর এই অদ্ভুত ক্ষমতা তার আছে, তাই তিনি শাহরুখ খান, এটাই যথেষ্ট। আরো ৩৩ বছর, আরো ১০০ বছর, যতদিন সিনেমা থাকবে, আলো থাকবে, প্রেম থাকবে, শাহরুখ থাকবেন পর্দায়, স্মৃতিতে, হৃদয়ে।